এত বড় কাজের দায়িত্বটা আমাদের গপুকে দেওয়া হয়। এখন আমাদের একটা বড় কাজ চলছে। কি মজা লাগছে নিজেদের চাষ করা জিনিস তো। ট্রে ধরে একেবারে ভেতরে রেখে চলে যাব, ঠিক আছে? এ বাবা, তুমি শেকড় কেটে দিলে তো। আমি নিয়েছি কাঁচি, গপু নিয়েছে ছুরি, এই দিয়ে আমাদের harvesting হচ্ছে। কত হয়েছে দেখেছো?
নিজেরা কতটা আনন্দ পেয়েছে জানি না, তবে শাকের মালিক প্রচুর আনন্দ পেয়েছে শাক চাষ করে আর শাক তুলে।
Good morning everyone, welcome back to my new blog. এত ঠান্ডায় তোমরা কে কেমন আছো? গপু আর আমি এত ভালো আছি না, আমরা দুজন এত ভালো আছি, সকালবেলার হাঁটাটাই আমাদের বন্ধ হয়ে গেছে, তাই না?
তোমার বন্ধ হয়েছে, আমার হয়নি।
ও গপু ঘরে হাঁটে, পৌনে ছটা ছটাতে ঘুম ভেঙে যায়, কিন্তু ওই যে পা বাড়িয়ে যে নিচে নামবো ওই সাহসটা হয় না, এত ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডার মধ্যে আর এই মানুষটা প্রতিনিয়ত খোঁটা দিচ্ছে আমাকে এই ঠান্ডার মধ্যে, তবুও ঠান্ডা জায়গায় যাবে। কোথায় যাচ্ছি তোমাদের এখনো বলা হয়নি। এবারে ট্যুরটাও আমাদের সেই বরফে, জানো তো, একদম এখান থেকে সোজা আমরা বেরিয়ে যাচ্ছি দার্জিলিং, দার্জিলিং হয়ে সিটং, সিটং হয়ে একেবারে নর্থ সিকিম, সেই তোমার ইউমথাং, পেলিং, যেগুলো যেগুলো আছে জিরো পয়েন্ট।
পেলিং,
আর ইউমথাংয়ে তো এই সময় তো পুরো বরফ, বরফে সাদা।
তুমি ইয়ুমথাং, জিরো পয়েন্ট, নাথুলা সবই তুমি বরফে বড়।
হ্যাঁ, নাথুলা অবধিও হয়তো যেতে পারবো না, নাথুলা আছেন?
হ্যাঁ, পরিস্থিতির ওপর ডিপেন্ড করবে, দেখা যাক।
হ্যাঁ, না এত বরফ তো নাথুলা অবধি হয়তো যেতে পারবো না, জিরো পয়েন্টও হয়তো উঠতে পারবো না, কেন আমরা ইউমথাং আর তোমার লাচুনেই বরফ পেয়ে যাবো। কিন্তু কি করে কাটাবো এত ঠান্ডা, তাই তো?
না, আমি তাই বলি, ঠান্ডায় তুমি এত জড়সড় হয়ে যেত, ঠান্ডার জায়গার কথা বলো কেন? ঠান্ডা না গেলেই পারে।
ঠান্ডা জায়গায় যাওয়ার একটা আলাদা মজা। আর আজকে নিয়ে মিনা দশ দিন আমাদের বাড়িতে আসছে না, জানো তো। গত রোববার সেই মেয়ে স্বাদ দেবে বলে মিনা কামাই করেছিল, তারপরে রাত্রিবেলা ফোন করেছে, মেয়েকে স্বাদ খাইয়ে হসপিটালে ভর্তি করতে হয়েছে, কেন মেয়ের সিজার করতে হয়েছে, একটু বাড়াবাড়ি রকমের হয়ে গেছিলো। যাই হোক এখন ভালো আছে, মিনার মিনার নাতি হয়েছে, তো সেই কারণে টোটাল এই দশটা দিন ধরে মিনা আসছে না। তার জন্য আমাদের মোটামুটি একই রকম ব্রেকফাস্ট এই কদিন ধরে হচ্ছে।
রোজ একই রকম হয়নি, মাঝখানে দুদিন চেঞ্জ হয়েছে। মাঝখানে একদিন চিড়ের পোলাও হলো, একদিন উপমা হলো, ঠিক আছে, তারপরে একদিন একদিন ডালিয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন ডালিয়া হলো। আর এখানে হচ্ছে সুন্দর আমাদের ব্রেকফাস্ট। আজকে কোনো ঝামেলা করতে ইচ্ছে করছে না, কেন অনেকটা বেলা হয়ে গেছে। আজকে ব্রেড বাটার আর ওখানে চা হচ্ছে, একটু কটা রুটি খেতে ইচ্ছে করলো আজকে। আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, গরম গরম ডিম সেদ্ধ। আজকে ঠান্ডায় চা খেতে ইচ্ছে করছে দেখে গপুকে বললাম একটু কটা রুটি নিয়ে আসো, বাটার দিয়ে সেঁকা হবে।
তোমার গরমকালে দেখবে চা না খেলে অতটা ফরক পড়ে না, কিন্তু এই কনকনে ঠান্ডায়, বিশেষ করে যা ঠান্ডা দিয়েছে দুদিন ধরে, তাতে গরম গরম চা কফি এই দুটোকে ছাড়া যায় না।
হ্যাঁ, আর আমরা ঠান্ডায় যাবো কি করে তাই ভাবছি, এত ঠান্ডা এত ঠান্ডা।
ওটা তুমি ভাবছো, আমি ভাবছি না।
দু বছর ধরে প্ল্যান করছি জানো তো, আগে লামাহাটা মানে দার্জিলিংয়ে গিয়ে লামাহাটায় গিয়ে অরেঞ্জ গার্ডেনে গেছি, তারপর থেকে মানে এত মজা পেয়েছি না, গপুকে বললাম একবার আমি সিটং যাবো, কেন কমলালেবুর জন্য সিটংও বিখ্যাত, তো সেই কারণে এই ট্যুরে যেহেতু দার্জিলিংটা করছি তো সেই কারণে সিটং করছি, তাই তো টার্গেট সিটংই ছিল।
তোমার টার্গেট ছিল সিটং যাওয়ার, তার জন্য দার্জিলিংটাকে সাথে নিয়ে নিয়েছো।
হ্যাঁ টার্গেট, হ্যাঁ সেই সেটাই।
ইয়ংথাম ভ্যালিতে আগেও গেছি, কিন্তু বরফের সময়টা যাওয়া হয়নি।
হ্যাঁ এপ্রিল মেতে গেছিলাম, সেই সময় আমরা বরফ পাইনি, তিনবার টোটাল হয়ে গেছে।
এই নিয়ে এই নিয়ে ফোর্থ টাইম তোমার।
আমার ডোডোর তেরো মাস বয়সে ফার্স্ট।
এবং এবার এবার এখানেই ইতি, এরপরে গ্যাংটকের নাম করো না।
আর যাবো না, আর যাবো না, কেন গরমের সময় সৌন্দর্য বুঝে গেছি, এখন শীতে গিয়ে ডিসেম্বরে গিয়ে বরফটা পাবো তো, যার জন্য আর যাওয়ার কোনো দরকার হবে না আমাদের। আমরা পঁচিশ তারিখ বেরিয়ে যাচ্ছি ভোরবেলা, আর তিন তারিখ ওখান থেকে ট্রেন উঠবো, এনজিপি থেকে ট্রেন আমাদের বাড়ি আসার হাওড়া। আর আজকে আমাদের পালং শাকের harvesting হবে, মোটামুটি চা খেয়ে নিয়ে তারপর পালং শাকগুলো তুলে ফেলবো। তার সাথে মেথি শাক আছে, অল্প কটা লাল শাক আছে, এগুলো তুলে ফেলবো। কেন আজকে তো তোমার মঙ্গলবার হয়ে গেল, কালকে মাঝখানে একটা দিন, কালকে আর কোনো ঝামেলা রান্না করবো না। শাক ফাক যা আছে আজকে তুলে একেবারে খেয়ে নেবো, কেন এরপর আর রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। বাড়ি এসে দেখবো। কি মজা লাগছে গো, কি মজা লাগছে, নিজেদের চাষ করা জিনিস তো। প্রচুর হয়েছে, ট্রে ছাপিয়ে বাইরে বেরিয়ে গেছে। এবার পুরো কাটবো না জানো তো, বকপুকে বললাম বড় বড় পাতাগুলো দেখে দেখে কাটবো, আর ছোট যেগুলো আছে ওগুলো কাটবো না, ওগুলো তাহলে আরো বড় হবে। আর এই ট্রে ধরে একেবারে ভেতরে রেখে চলে যাব, ঠিক আছে? এ বাবা তুমি শেকড় কেটে দিলে তো, শেকড় কেটো না, এই ছোটোগুলো তাহলে আবার পরে খেতে পারবো, বড় হয়ে যাবে।
হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে।
আমরা আমি নিয়েছি কাঁচি, গপু নিয়েছে ছুরি, এই দিয়ে আমাদের harvesting হচ্ছে। এত মায়া লাগছিল না, যার জন্য তুলতেই পারছিলাম না। প্রথমবারটাই মায়া, এরপর হলে পরে আর কষ্ট হবে না বলো, এখনই যা কষ্ট। কত হয়েছে দেখেছো? কিন্তু লাল শাকটা আমার বেশি হয়নি জানো, ছোটোগুলো তুলো না কি গো, এগুলো বড় হবে, দেখো এগুলো বড় হবে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো লাল শাক আমার বেশি হয়নি, তিনটে কি চারটে হয়েছে। আর ধনে পাতা এই কটা হয়েছে, আর এই মেথি শাকও মোটামুটি এই কটা, যা আছে মোটামুটি সব তুলে দেবো। যা শাক ছিল সব তুলে ফেলেছি, এখানে পালং শাক, লাল শাক, মেথি শাক, ধনে পাতা যা ছিল ধনে পাতাও তুলে ফেলেছি, কেন রাখলে পরে নষ্ট হয়ে যাবে, রোদে শুকিয়ে যাবে। যদিও ভেতরে ট্রেগুলো রেখে যাবো, তবুও দেখবো এসে শুকিয়ে গেছে।
ওগুলো নিজেরা কতটা আনন্দ পেয়েছে জানি না, তবে শাকের মালিক প্রচুর আনন্দ পেয়েছে শাক চাষ করে আর শাক তুলে, ঠিক আছে। তবে এই বছর ট্রায়াল ছিল আমাদের, এর পরের বার আরো ভালোভাবে আরো মন দিয়ে করবো এটা, ঠিক আছে।
বাজারেরটা আমরা কিনে খাই সার দেওয়া শাক, তাই না, টাকা দিয়ে।
না তবে নিজের হাতে যাই হোক না কেন, কম হোক বেশি হোক, চাষ করে খাওয়ার মজা আলাদা।
সেটাই, সার ছাড়া আমাদের সবজি সব, কোনো সার নেই বলো, শুধুমাত্র তো গোবর সার আর সর্ষের খোল।
না সব থেকে ভালো ভালো লাগলো আমার ধনে পাতাগুলো। বাজারে ধনে পাতাও খেয়েছি, কারণ জংলা গন্ধ থাকে, বা এই দেশি ধনে পাতার গন্ধই আলাদা একেবারে একদম।
হ্যাঁ ছিটছি, কত সুন্দর গন্ধ। এই যে পাইপ নিয়ে দুজনের ঝামেলা জানো তো, একসাথে দুজনেই পাইপ দিয়ে ধোয়াবে। আজকে গপু ডোডো বিমা দুই ভাইকে দায়িত্ব দিয়েছে গাড়ি ধোয়ার, কেন আমরা পরশু দিনই বেরিয়ে যাচ্ছি, আর এই নোংরা হয়েছে তো গাড়ি, ওই নোংরা অবস্থা গাড়িটা রেখে যেতে কেমন লাগে, তো একেবারে ধুয়ে পরিষ্কার করে কাভার আটকে আমরা যাবো। তো দুজনে গিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে জানো তো, দুজনেই পাইপ দিয়ে একসাথে ধোয়াবে, দুজনেই একসাথে ধোয়াবে, একসাথে জল ঘাটবে। শ্যাম্পু লাগবে, শ্যাম্পুটা রেখে গেছে জানো তো, নিয়ে যেতে পারিনি, ভুলে গেছে, উপর থেকে ছুড়বো এবার। এই একটাই আছে, ওই দেখো ওই দেখো ওই দেখো এই দেখো, দুজনে একসাথে ঝামেলা।
গাড়ির মধ্যে সুন্দর গান ফান চালিয়ে নিয়ে মুছছে। ও হয়েও গেছে মোছা, বাহ ঝকঝক। এখন আমাদের প্যাকিং ট্যাকিং কমপ্লিট হয়নি জানো তো, সবার আগে একটা বড় কাজ এই প্যাকিং আজকের মধ্যে শেষ করতে হবে। গোপু আজকে তাড়াতাড়ি চলে আসবে, এখন আড়াইটার মতো বাজছে, অনেকটাই বেলা হয়ে গেল। রবিমো নিচে ওই গাড়ি ধোয়াচ্ছিল না, যার জন্য দেরি হয়ে গেছে। এখন ঝটপট খাবো, তার মধ্যে গপু আবার আজকে অফিস যাওয়ার আগে চিকেন এনে দিয়ে গেছে, সেই চিকেনটা একটু ম্যারিনেট করে রাখবো, কেন আজ আর কাল এই দুদিনই চিকেন খাবে ডোডো, একটু বেশি করেই এনেছে, কালকেও থাকবে, আজকেও রাত্রে একটু করবো। একেবারে দুদিনের মতো চিকেন এনে দিয়ে গেছে, এটা এখন দই মাখিয়ে রেখে দেবো, রাত্রে হবে আর এটা থেকে কালকে হবে। আর সকালবেলা যে শাক তুলেছিলাম তার মেথি শাকটা আছে, এটা চিকেন দিয়ে করবো ভাবছি, একটু দই দিয়ে একটু মেথি চিকেন মতো করবো আজকে এই শাকটা দিয়ে। আজকে আমাদের একেবারে সিম্পল লাঞ্চ, একবেলার মতো। এখানে ছোলা দিয়ে গাছের পালং শাকের ঘন্ট, মানে ভাজা ভাজা টাইপের করা হয়েছে, সবজি টবজি ছাড়া। আর করা হয়েছে সোয়াবিন দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল, এটাও একবেলার মতো।
ক্রিসমাস তো পড়েই গেল, সুতরাং আর শুধুমাত্র পঁচিশে ডিসেম্বরের জন্য ওয়েট করবো কেন, তার আগে শুরু হয়ে যাক একবার।
আজকে কেন জানি না হঠাৎ করে খুব কেক খাওয়া শখ হয়েছে আমার, ডোডো মিমো সবার। এই জাস্ট ব্লিঙ্কিটে অর্ডার করা হলো, আর আমাদের বাড়িতে কেক চলেছে, চকলেট কেক। আমি
চকলেট কোথায় হয় এগুলো?
চকলেট চকলেট চকলেট
প্লাম কেক এইগুলো, প্লাম কেক।
এল হ্যাঁ প্লাম কেক।
না, ভিডিওটা বন্ধ করো তুমি আগে।
পাশ থেকে আওয়াজটা তো ব্লগে আসছে, তাহলে তো আমাকে কথা বলতেই হবে।
তো ঠিক আছে, তাই বলবো। হ্যাঁ, এটা খোলা।
পুরো দেখতে চকলেট কেক, আমি ভেবেছি,
প্লাম কেক হয়, চকলেট কেক ক্রিসমাসে হয় না মা, তাহলে বলছো কেন?
জানি ফ্রুট কেক, আমি খাবো না, যদি যদি তোমার ওই পোড়া পোড়া গন্ধ হয় না, দেখতে পুরো চকলেট কেকের মতো, কিন্তু রোডো বলছে প্লাম কেক।
প্লাম কেক বলে, প্লাম কেক।
কাটো। আহ এই কেক এসেছে, আমি গন্ধ পেয়ে গেছি।
না না খেয়ে দেখো না।
ক্রিসমাস কেক চলে এসেছে, ফ্রুট কেক। ও আজকে তাড়াতাড়ি চলে এসেছে তো, আজকে লাগেজের ঝামেলাটা মেটাতে হবে, কারণ এটা একটা বড় চাপ না।
দুটো নামিয়েছে,
ট্রলি নামাইনি, ডোডোকে বলো, একদম একদম ওপরে ট্রলি আছে, ওগুলো নামানো হবে, লাগেজ গুছিয়ে তারপরে খেতে যাবো ওপরে।
বলো ট্রলি দুটো নামা। তোমার শালি না গেলে কি হবে, মিমোর নাম করে সবার জন্যই পাঠিয়ে দিয়েছে, নাম মিমো, কাজ করবে সবাই, ট্রেনে খাবার জন্য পাঠিয়ে দিয়েছে। এটা কত খাবো বলো? এই দেখো ক্রিম বিস্কুট, চিড়ে, পান বিস্কুট, ওই চিড়ে ভাজা, হ্যাঁ, কেক, এই বিস্কুট, এই ফ্লেভারের বিস্কুট, চকলেট, এই বিস্কুট, চিপস,
ওটা চিড়ে ভাজা বোধ হয় না? হ্যাঁ, এ তো অনেক অনেক পাঠিয়েছে। এ বাবা, এ তো একটা আলাদা লাগেজ হয়ে যাবে, এইগুলোর জন্য আলাদা একটা লাগেজ করতে হবে এবার।
একদম একদম। আবার বলছি এর সাথে বাউলিটা পাইনি, আবার কালকে আবার বাউলি দেবে।
আর বাউলি দিতে হবে না, তুমি বলে দিও।
তার মানে যা দিয়েছো এই খেয়ে শেষ করতে পারবো না, মানে হয় এত কিছু দেওয়ার।
হ্যাঁ, এত এর জন্য একটা লাগেজ করতে হবে এবার, এত কিছু।
তবে খারাপ লাগছে, ওরা গেলে পরে প্রত্যেকবার যায় আমাদের সাথে, একটা জমজমাটি থাকে আমাদের।
হ্যাঁ, প্রসেনজিৎ ছুটিটা পেলে যেতে পারতো।
হ্যাঁ, প্রথম ছুটি পেলে হয়ে যেত।
হ্যাঁ, আর এখানে সুন্দর চিকেন হচ্ছে আজকে, মেথি চিকেন, দই চিকেন, সমস্ত কম্বিনেশন একসাথে। কি গো, মেথি চিকেন, দই চিকেন, সমস্ত কম্বিনেশন একসাথে।
চিকেন একসাথে কোনটা
মেথি চিকেন দই চিকেন দুটো, কেন মেথি পাতা অল্প যে কটা হয়েছে, দই চিকেনের মধ্যে মেথি শাক দিয়ে দিয়েছি, খারাপ খারাপ লাগবে না খেতে।
দেখা যাক, দেখি।
আর তার মধ্যে কড়াইশুঁটি, দই চিকেনে কড়াইশুঁটি টমেটো দিয়ে করি আমি, এখানে অল্প কটা মেথি শাক তো দিয়ে দিয়েছি, এটা রুটি দিয়ে খাওয়া হবে। এই যে বিছানা ভর্তি জামা কাপড় দেখো, এখন আমাদের একটা বড় কাজ চলছে, প্যাকিং।
বিশাল একটা কাজ আমাকেই করতে হবে।
এত বড় কাজের দায়িত্বটা আমাদের গপুকে দেওয়া হয়, কেন গপুর মতো আমরা কেউ পারি না, সেইটা বলো, তোমার মতো আমরা কেউ পারি না। আমাদের কাজ হচ্ছে সমস্ত কিছু বের করে হাতের কাছে দেওয়া, রেডি করা। তো একেবারে ট্রলি ফলি ওপর থেকে নামিয়ে নিয়ে এসছে, দুটো ট্রলি আছে এখানে, শুধু গপু এবার ভাঁজ করে করে, ছোট ছোট ভাঁজ করে করে লাগেজে ভরবে শুধু, আর কিছু না, ট্রলিতে ভরবে। তো চলো এই ব্লগটা আর বড় করছি না, এর সাথে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন যদি লাগেজ গোছানো দেখাতে বসি না, আমার ভিডিওটা বিশাল বড় ভিডিও হয়ে যাবে। তো এর সাথে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো by.
So I surrender.